আপনি কি মাথা ব্যথা নিয়ে চিন্তিত? তাহলে শুনুন আমার আজকের আমার এই ভিডিও। আসলে আমরা অনেকেই এই যাদেরই মাথা ব্যথা হয় তারা কিন্তু মাথা ব্যথা নিয়ে অনেক উদ্বিগ্ন থাকে। মানে আমার কি ব্রেন টিউমার হয়েছে কিনা, আমার কি আসলে চোখের সমস্যা কিনা, নাকি আমার আসলে কানের সমস্যা, নাকি দাঁতের সমস্যা, নাকি আমার ব্রেন ব্রেনে কোনো স্ট্রোক হয়েছে কিনা, আমরা সবসময় উদ্বিগ্ন থাকি। তাই ওই উদ্বিগ্নের জন্য আজকে আমার এই ভিডিও করা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান, আমি কাজ করছি ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। আমি একজন ব্রেন স্পেশালিস্ট এবং স্নায়ুরোগ বিশেষজ্ঞ, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করছি। তো আজকে আমি বলতে চাই, মাথা ব্যথা হলে আসলে আমরা অনেকের কাছে যাই। কেউ আমরা দাঁতের ডাক্তার কাছে যাই, কেউ হয়তো আমরা মানসিক ডাক্তার কাছে যাই, কেউ হয়তো আমরা অর্থোপেডিক ডাক্তার কাছে যাই, কেউ আমরা স্নায়ুরোগ বিশেষজ্ঞের কাছে যাই। সো আমি তাহলে আমাদের মাথা ব্যথার কারণগুলি আমরা যদি জানতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়। মাথা ব্যথা আসলে দুই ধরনের কারণে হয়। একটা হচ্ছে মাথা ব্যথার নিজস্ব কোনো কারণ নেই, এটা আমরা বলি প্রাইমারি হেডেক। আর একটা হচ্ছে মাথার মধ্যে অনেক কিছু থাকে সেটার জন্য হয়, তাহলে সেকেন্ডারি হেডেক। তো আমাদের মোস্ট অফ the কেসে দেখা যায় আমাদের যত মাথা ব্যথা হয় সেটা প্রাইমারি কারণেই হয়। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের টেনশন হেডেক, তার মধ্যে মোস্ট অফ the কেসে আমাদের টেনশন হেডেক হয়। এছাড়া আমাদের কিছু পার্সেন্টেজ হয় সেটা হচ্ছে মাইগ্রেন, ক্লাস্টার হেডেক। আমরা অনেকে শুধু মাথা ব্যথার জন্য সারাক্ষণ মাথার ব্যথা ওষুধ খেয়েই যায়, সেটা কারণে আমাদের মাথা ব্যথা হয়, সেটা বলে মেডিকেশন ওভার ইউজ হেডেক। এছাড়া আমাদের সেকেন্ডারি কজ অন্যান্য কারণে দেখা যাচ্ছে খুব অল্প কারণ কিন্তু এটা দেখা যাচ্ছে ব্রেন টিউমার, ব্রেন ইনফেকশন, এবং অনেক সময় রেফার্ড পেন হয়ে আসে, আমাদের দাঁতের থেকে ব্যথা চলে আসে, কান থেকে চলে আসে, এবং অনেক সময় সাইনাস থেকেও ব্যথা মাথায় চলে আসে। সো আমাদের কিন্তু এই প্রত্যেকটি কারণ কিন্তু আমাদের বের করতে হবে, তারপরে আমাদের চিকিৎসা করতে হবে। সেই কারণে অবশ্যই আমরা যেটা করবো সেটা হচ্ছে অবশ্যই একজন নিউরোলজিস্টের কাছে যাব। এই নিউরোলজিস্ট আপনাকে দেখবে এবং পরীক্ষা করবে এবং আপনাকে আসলে কোথা থেকে মাথা ব্যথা হয়েছে সেটা কারণ বের করে তারপরে আপনাকে চিকিৎসা দিবে। যদি আমাদের, তবে আমি আশার কথা বলতে চাই, মোস্ট অফ the cases আমাদের যে মাথা ব্যথা হয় সেটার সম্পূর্ণ কারণ হচ্ছে টেনশন হেডেক। এবং আমরা যে সবসময় যে ভয় পাই আমাদের মনে ব্রেন টিউমার হয়ে গেছে, আসলে সেটার কারণ কিন্তু অনেক কম। সো আপনারা নিজেরা নিজেরা শুধু ব্যথার ওষুধ খেয়ে বাসায় খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, অ্যাকচুয়ালি কিন্তু সেটা ঠিক না। আপনাকে অবশ্যই আপনার রোগের কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে, তাহলে কিন্তু সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।